চল ভাই, আমি তোর পিঠে উঠলাম।
ঠিক আছে বস, তুমি আমার পিঠে উঠো।
তো গাইস আপনারা তোমরা ভাববে যে আমি কোথায় যাচ্ছি টমিকে নিয়ে। আসলে গাইস আমি যাচ্ছি রেল স্টেশন। ইয়েস, অনেক দিন কালকে রেল স্টেশন আমি দেখে ভাই আমার অবস্থা শেষ হয়ে গেছে। আর গাইস তোমরা ভাবছো যে আমার ডিউটি, আমার ডিউটি গাইস আমি শেষ করে এসেছি, আমার ডিউটি শেষ। হ্যাঁ গাইস আমার ডিউটি শেষ। আর টমি একটু জোরে জোরে তুই চলতে পারিস না নাকি রে ভাই? তুই কি পঙ্গু?
এই কে বলছি আমি পঙ্গু? তোমার থেকে আমি কত বেশি ভালো, আর কে বলছি আমি পঙ্গু?
এ পঙ্গু না তা কি ভাই? সো গাইস আজকে কিন্তু তোমরা আজকে একটা জিনিস জানবে। সো গাইস আজকে আমি তোমাদেরকে একটি জিনিসের কথা বলবো যে গাইস কালকে কিন্তু আমি এই সময় অন্য গেমের ভিডিও ছাড়বো, এই ভিডিও গাইস ছাড়বো না, অন্য তার কালকের কালকে ছাড়বো, বুঝে যাও? ইয়েস। তো এখন আমি বেশি কথা না বলে চলে যাই ওখানে। সো ভাই চলে যেতে যেতে তো একশো ঘন্টা লেগে যাবে। আরে জোরে চল না ভাই, আর আর তুই কত আসতে চলবি?
আরে যাচ্ছি তো, আর কত জোরে চলবো? হ্যাঁ
দেখছিস তোর কাছ তোর থেকে বেশি জোরে গাড়িগুলাই চলে যাচ্ছে।
আরে গাড়িরা তো একটা পাগল।
কি রে ভাই, এ কি পাগল নাকি এই যে গাড়িটা? ওই ঠুকলি কেন ভাই? এটা ভাই আমার গাছ, আমি লাগিয়েছিলাম, এই গাছটাকে ভেঙে দিছে। এই শালার আজকে অবস্থা আমি টাইট করছি। দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া তুই, দাঁড়া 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 দাঁড়া, গাড়ি উল্টাই দিব না হলে।
আরে কি হয়েছে?
আরে কি হয়েছে, আমাকে আটকাই আটকাইলি কেন? ওই আমি army officer. Sorry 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 sir, আমাকে একটু মাফ করে দিবেন। তুই আমার গাড়িকে নষ্ট, তুই আমার গাছকে ভাঙছিস, তোর আজকে তো ভাই আমার একদিন কে আমার একদিন। আর টমি তুই একটু দূরে সরাই নেই, দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম যাওয়ার চেষ্টা করবি না শালা, বেরো গাড়ি থেকে শালা, বের হ।
হ্যাঁ
আমাকে বের করলেন কেন? তো তোকে বের করবো না শালা, কি হইলো শালা? তো দেখি ভয়ের চোটে পালায় গেল শালা। তোর আজকে একদিন, আর এই গাড়ির আজকে আমি বারোটা বাজাই দিব। এক মিনিট টমি, তোর কি হইলো? টমি, টমি তোর কি হইলো?
আরে বস কিছুই হয় না, শুধু একটু মানে ব্যথা পেয়েছি বুঝেছো।
ও ব্যথা পেয়েছিস? আচ্ছা তোকে আমি কালকে হসপিটাল নিয়ে যাবো, ঠিক আছে? এখন তুই এক কাজ কর, আ ও উঠ ভাই তাড়াতাড়ি উঠ। এ তোর এত নাটক আমার ভাল লাগে না ভাই, বুঝছিস? তোরা তোর নাটক কিন্তু আমার ভাল লাগে না, তুই উঠ তাড়াতাড়ি।
আরে বস সরি সরি সরি, আমার একটু ভুল হয়ে গেছে।
এ ভুল তো তোর হবেই, তুই তো আমি জানি যে তুই আমাকে বোকা বানাইতে চাইছিস। আমার মতো লোক আর বোকা হয় ভাই, আমার মতো লোক বোকা হয়। তুই ইচ্ছা করে নাটক করছিস সেটা তো আমি জানি। এখন তাড়াতাড়ি তুই একটু রেল স্টেশন চল।
ঠিক আছে বস, আমি তাড়াতাড়ি যাচ্ছি।
আর গাইস তোমাদেরকে আমি আরেকটি কথা বলে দেই। সো গাইস কালকে কিন্তু এই টাইমে তোমরা একটা স্পেশাল ভিডিও পাবে, এই ভিডিওটাতে আমি ফিয়ার the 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 mood খেলবো, একটা game fear the the mood, এই গেমটা আমি খেলবো। ইয়েস, ফিয়ার the mood. কিন্তু তার আগে গাইস আমি দেখবো যে এটা কি পিসি গেম নাকি মোবাইলের। তারপরে যদি মোবাইলের হয় তাহলে গাইস আমি ওটা খেলবো, আর যদি পিসির হয় তখন তাও খেলবো। সো গাইস তখন আমি বেশি কথা না বলে চলতে শুরু করি। তো আমি তাড়াতাড়ি চল না ভাই, শুন তোকে আমি তোর ফেভারিট বিস্কুট দিব, তুই চল।
আরে ঠিক আছে, আমি চলতেছি।
এ আমি তো জানি তোর বিস্কুট পছন্দ, তুই আস্তে আস্তে চলতেছিলি।
সরি সরি বস, জোরে চলতেছি।
তোরা জোরে চলা লাগবে না, তুই আস্তেই চল।
ঠিক আছে বস।
সো গাইস শুনেন আপনারা, আপনাদেরকে আমি একটা কথা বলি গাইস, আপনারা তো জানেনই অনেক স্ক্যামার আছে যারা আপনাদেরকে ভুল কথা বলে, যে বলে যে গাইস আজকে আমরা জিটিএ ফাইভ মোবাইলে খেলছি, এটা কিন্তু গাইস বলে অনেকেই স্ক্যামার স্ক্যাম করে দেয়। কালকে গাইস এই টাইমে আমি যদি পিসির গেম ওইটা যদি আমার খেলতে না মন চায় এই টাইমে, তাহলে গাইস আমি জিটিএ ফাইভ মোবাইলে ডাউনলোড করার শিখিয়ে দিব, বুঝেছেন? মোবাইলে জিটিএ ফাইভ ডাউনলোড করা শিখিয়ে দিব। সো এখন তাড়াতাড়ি যাই। ও ভাই তোর আবার কি হলো, তুই দৌড়াচ্ছিস না কেন?
ও সরি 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 বস, একটু মানে নেশাতে পড়ে গেছিলাম তো।
কি বলিস?
ওই সরি সরি, এই দেখো বলতে বলতে চলেও আসছি রেল স্টেশন।
হ্যাঁ গাই, হ্যাঁ রেল স্টেশন তো অনেক সুন্দর। সো ভাই আমি চাচ্ছি যে ভাই এই ট্রেনটাকে আমি চালাবো। ট্রেন ড্রাইভারকে একবার বলি, ট্রেন ড্রাইভার, আরে ট্রেন ড্রাইভার কোথায় ভাই? ট্রেন ড্রাইভার, আব্বে ভাই এখানে কে আছে? Please help me. হি বলেন বলেন বলেন, শুনেন এখানে ট্রেন ড্রাইভার কোথায়? ট্রেন ড্রাইভার তো এখানে আর কাজ করে না, অন্য ট্রেনে করতেছে, এখন অন্য ড্রাইভার আসবে। সো গাইস এটা তো আমার জন্য খুব ভালো হলো, আজকে আমি ট্রেন চালাবো। না ভাই ট্রেন আমার চালাইতে ভাল লাগে না ভাই। এখন যদি আমি একটা কাজ করি, এখন দেখে চলে গেল ভাই, সব অনেক সুন্দর ছিল। সো গাইস এখন আমি বেশি কথা না বলে আমি এখানে একটু থামবো। ইয়েস একটু থামবো। সো গাইস আজকে আমি এখানে একটু খুব জোরে হাঁটা শিখবো। ইয়েস ইয়েস গাইস আজকে আমি দেখবো যে কোন কোন গাইস আমার ভিতরে একটা সুপার পাওয়ার চলে এসছে। ইয়েস আজকে একটা আমি জিনিস করবো। আহ আজকে গাইস আমি সবার উপরের বিল্ডিং থেকে লাফ দিব, আর ওই বিল্ডিং থেকে লাফ দেওয়ার পরে কি হবে গাইস জানো? ওই বিল্ডিং থেকে লাফ দেওয়ার পর টমির বাচ্চা টমি, তুই এক কাজ কর, শুন টমি, তুই এক কাজ কর, তুই না হচ্ছে ওই তোকে কি করবো, ওই এক কাজ করি ভাই, আমি একটা হেলিকপ্টার ফোন বল। সো গাইস আপনাদেরকে আমি একটি কথা বলতে চাচ্ছি। সো গাইস আমি বলতে চাচ্ছি আপনাদেরকে যে একটি কথা। সো গাইস আজকে আমি আমি গাইস সব থেকে স্পিডে গাড়ি চলার আজ গাইস আজকে আমি ওই গ্র্যানির বাড়িতে ঢুকবো, দেখবো যে ওই গ্র্যানির বাড়িটা কেমন আছে। আজকে আমি হ্যাঁ ওই গ্র্যানির বাড়িতে ঢুকবো। অনেকদিন ওই গ্র্যানির বাড়িতে ঢুকা হয় না ভাই, গ্র্যানির বাড়িতে তো আজকে ঢুকবোই ঢুকবো। আজকে গ্র্যানিকে উধুন তেলাই ছাড়া কিচ্ছুই দিব না, বুঝেছেন গাইস? ইয়েস, উধুন তেলাই তো দিবই ভাই, উধুন তেলাই তো তুই খাবি, হ্যাঁ উধুন তেলাই খাবি, বুঝছিস? উধুন তেলাই তো খাওয়াই লাগবে। উধুন তেলাই মারবো ভাই, উধুন তেলাই দিব, উধান উধুন তেলাই, উধান বলে উধুন তেলাই। আর গাইস আমি যদি তেলানি খেয়ে বাইরে পড়ে যাই ভাই, বাবা গো আমার তো অনেক ভয় লাগছে। কিন্তু গাইস আমার না অনেক দিনের শখ যে গ্র্যানির পাশের বাড়িটাতে ঢোকা। ইয়েস, গ্র্যানির পাশের বাড়িটা। আমি গাইস ঢুকেছিলাম কোন বাসায় ভাই? এই বাসায় তো হইতো বা, হ্যাঁ এই বাসায় ভাই আমার মনে আছে। সো গাইস এখন আমরা এই বাসায় ঢুকে দেখবো যে কি হচ্ছে। সো গাইস আজকে আপনাদেরকে আমি আরেকটি জিনিস বলবো ভাই। সো গাইস আজকে আমি হেলিকপ্টার দিয়ে একটা জিনিস ট্রাই করব, যে হেলিকপ্টার দিয়ে গাইস আমি অনেক উঁচুতে যাব, আর উঁচুতে গিয়ে ভাই আজকে আমি একটা জিনিস করব গাইস। ইয়েস, আজকে আমি একটা মিশন করব। আর টমিকে তো ওখানে রেখে আসছি, টমি একা একাই বাসায় যেতে পারবে ভাই, দৌড়িয়ে দৌড়িয়ে। সো এখন আমি বেশি কথা না বলে আরেকটি কথা বলে দেই। কথাটি হচ্ছে গাইস আমি আপনাদেরকে বলে দেই যে আমি একটা লোককে মারবো, এই লোকটার সাথে আমার বক্সিং হবে। ও বেড়া, তোর সাথে আমি বক্সিং করবো। এ তুই আমার সাথে বক্সিং করবি? আমার বডি দেখলি? এই নে মার খা। ওরে বাবা গো। সো গাইস এটা কিন্তু আমি এমনি করছি। এই কোথায় পালাইছি? আয় এই এই আসবো। আচ্ছা মার মার মার। এই নে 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 এই নে। ভাই তোর গায়ে তো অনেক জোর রে। হে ভাই ঠিকই বলছিস, আমাকে সবাই বলে, সবাই বলে, সবাই বলে, আমি বলবো না বাচ্চু, আমি বলবো না। এই নে।
সেই মার খেয়েছিস না? আন্টি আপনিও যাবেন কোথায়? এই নেন। ও না, লাগেই তো নাই। এই নেন, এই নেন, এই নেন, এই নেন, এই নেন। সো ভাই আমার তো অনেক মজা লাগছে মারতে। সো গাইস আজকে আপনাদেরকে আমি একটা জিনিস বলবো। সো গাইস আজকের কথাটা হচ্ছে, এই শহরে ভাই বলে একটা আতঙ্ক আসবে রাত্রেবেলা। আব্বে ভাই তুই আমার গাড়ির সাথে লাগাবি কেন রে? হ্যান্ডস আপ, হাত উপরে তোল, হাত উপরে তোল শালা। তোর আজকে আমি অবস্থা বারোটা বাজবো, তোর এই গাড়িকে আজকে আমি পুরাই ছাই করবো। আমার শহরে ভাই কে ডাকাতি করবে? হ্যাঁ আরে ভাই আমার ডাকাতি,
আমার ডাকাতির মিশন যদি ফেল হয়ে গেল, এতে জেনে গেল।
তুই ডাকাতি করবি? আচ্ছা এই নে এবার ডাকাতি কর। ডাকাতি ভাই ভালো করে করায় দিছি। সো গাইস আপনাদের কাছকে আমি একটি কথা বলবো, কথাটির নাম হচ্ছে, সো গাইস আজকে রাত্রেবেলা আমি দেখব যে গ্র্যানির বাড়িতে ঢুকলে গ্র্যানি না, এই যে এই পাশের বাড়িটাতে, এই নীল বাড়িটাতে ঢুকবো, দেখবো যে কি হয়। এই নীল বাড়িটাতে আমি কখনোই ঢুকিনি, রাতেরবেলা এই নীল বাড়িটাতে ঢুকবো। এটা মনে হয় কোনো হরর বাড়ি। সো গাইস এখন আমি রাত হওয়া পর্যন্ত ওয়েট করি। ইয়ার রাত হই যা, রাত হই যা, রাত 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 রাত। গাইস ফাইনালি রাত হয়ে গেছে। এখন আমি থ্রি টু ওয়ান। ও ভাই এই ঘরে তো মুভি দেখাচ্ছিল, মুভি তো সেই ছিল ভাই। সো সো গাইস এখন আমি একটা গাড়ি নিয়ে চুপচাপ চলে যাব। আর ভাই বের হ গাড়ির থেকে ভাই। সো গাইস আজকে আমি ভাই আব্বে রাত্রেবেলাগুলো কি হচ্ছে ভাই? আমি গাড়ি কন্ট্রোল করছি না, গাড়ি নিজে থেকে কন্ট্রোল হচ্ছে। আব্বে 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 আমার তো মনে হয় আমি অ্যাক্সিডেন্ট করবো। আরে না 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 না।